অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচীতে বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানা নিয়ম বিধি পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী, অর্থাৎ প্রত্যেক বছর বাংলা আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়মবিধি পালন করতে হয় প্রায় সকলেরই। যদিও সাধু সন্ন্যাসী, বিধবারা এবং ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়মবিধি পালন করেন, তবুও গৃহস্থ মানুষেরও অম্বুবাচী চলাকালীন সময়কালে কিছু কিছু নিয়মবিধি আছে যা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে।
গুরুত্ব
আজকের পর্বে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব এই অম্বুবাচী চলাকালীন সময়ে খাদ্য খাবারের কী কী বিধিনিষেধ আপনারা অবশ্যই পালন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, ব্রতী, বিধবা এবং সাধু সন্ন্যাসীরা ঋতুবতী ধরিত্রীর ওপর গরম খাবার বানিয়ে খাবার গ্রহণ করেন না। এই তিন দিন তারা সাধারণত নানারকম ফলমূল খেয়েই কাটান। ঋতুমতী ধরিত্রীর ওপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকেই আগের থেকে খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার তো আর খাওয়া সম্ভব না। তাই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা জাতীয় খাবার খেয়েই তারা এই দিন কাটান। যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না এমন কোথাও নিয়ম নেই, তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষের ক্ষেত্রে এই নিয়মটি অতটা প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারে কিছু কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের জানিয়ে দেব অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন একটি বিশেষ খাবার অবশ্যই একবার হলেও খাবেন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচী প্রবৃত্তি।
অম্বুবাচী
অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। এই সময় বিশেষ পাঁচটি খাবার আছে যেটি আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম হচ্ছে শাক জাতীয় জিনিস। অম্বুবাচী চলাকালীন সময়ে কখনোই শাক খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই সময় যে সমস্ত শাকগুলি পাওয়া যায় সেটি তোলার জন্য সাধারণত মাটিকে ওপরেই শাকটা তুলে নিয়ে আসা হয়, অর্থাৎ মাটি আঘাত প্রাপ্ত হয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে মাটিতে আঘাত করা উচিত নয়। এই সময় কৃষিকাজ বন্ধ থাকে, তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রিও হয় না। আর যদি কোথাও বিক্রিও হয় তো এই শাক কিন্তু আপনারা খাবেন না। এর ফলে কিন্তু নানা রকম পেটের সমস্যা দেখা দেবে এবং সারা বছর আপনারা নানা রকম রোগ জ্বালায় ভুগবেন। শাক বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই হয়তো বলবেন যে এমন অনেক শাক আছে যেটি হয়তো মাটির থেকে অনেকটাই ওপরে হয়, তো সেগুলো তোলা সম্ভব। কিন্তু বন্ধুরা, এই সময় শাক জাতীয় খাবার খেলে নানা প্রকারের বদহজম হতে পারে এবং দুর্ভাগ্যের শিকার হতে পারেন। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক খাওয়া থেকে বিরত থাকুন। অম্বুবাচী মাত্র তিন দিন চলছে, তাই তিন দিন শাক পাতা খাওয়া উচিত নয় বা তিন দিন শাক পাতা খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না কারো থেকে পাওয়া কোনো জিনিস। কেউ যদি অম্বুবাচী চলাকালীন সময়কালে আপনাকে কোনো খাবার দিয়ে থাকে বা সেটা রান্না করা খাবারও হতে পারে, সেটি কিন্তু আপনারা ভুল করেও খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে অশুভ শক্তির প্রভাবের বিস্তার বেশি হয়, তাই এই সময় এমন কোনো খাবার যেটা বাড়ির বাইরে থেকে আসছে বা আমিষ জাতীয় কোনো খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি ভুল করেও খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটেও আপনি সতর্ক থাকবেন। কখনোই যদি কোনো লাল কাপড় দেখতে পান সেটা ভুল করেও কিন্তু পাড়িয়ে যাবেন না বা ডিঙিয়ে যাবেন না। এই সময় অনেকেই নানা প্রকারের টোটকা বা তুকতাক করে থাকেন, তাই নিজের বাড়ির খাবার খান, বাইরে থেকে অর্ডার করা খাবারও কিন্তু এই সময় খাবেন না। আপনারা চেষ্টা করবেন অম্বুবাচীর এই যে মাত্র তিনটি দিন, সেই তিনটি দিন সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করার। এর ফলে পরিবারের মঙ্গল হবে এবং নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পাবেন। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন খাবেন না সেটি হচ্ছে দই। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন সময় ভুল করেও দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় যে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ সৌভাগ্য বিলাসিতা চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়কালে দই ভুল করেও খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময় নেশা জাতীয় কোনো জিনিসও ভুল করে গ্রহণ করবেন না। নেশা জাতীয় খাবার যেমন আপনারা বর্জন করবেন, তার মধ্যে চা কফিও যদি না খান তাহলে খুবই ভালো হয়। তাছাড়া অ্যালকোহল, তামাক জাতীয় দ্রব্য এই সময় একদম খাবেন না এবং এই সময় পান খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে পান খেলেও দুর্ভাগ্য আসবে আপনার জীবনে এবং নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা পিছু ছাড়বে না।
নেমে
তাই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুল করেও পান খাবেন না বা নেশা জাতীয় কোনো জিনিস সেবন করবেন না। এই সময় তেতো জাতীয় জিনিসও খাওয়া উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা ব্রাহ্মী শাক। এই সময় কোনো তেতো জাতীয় জিনিস যদি আপনি খান তাহলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসবে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবারও এই সময় বর্জন করুন মাত্র তিন দিন। এই সময় একদিন ফলাহার করতে পারেন, শুধুমাত্র ফলাহার নয়, ব্রাহ্মণকেও এই সময় ফল দান করা অত্যন্ত শুভ। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ প্রকারের ফল দানও করতে পারেন এবং তিনজন বিধবা মহিলাকে, এরকম মহিলারা যারা অম্বুবাচী ব্রত পালন করছেন এবং ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, তাদের আপনারা এই অম্বুবাচীর সময়কালে রকম ফল মিষ্টি দান করতে পারেন।
নানা
এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাখ্যার আশীর্বাদে আপনি সুখ সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে পারবেন। কারণ অম্বুবাচীর বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো জ্যোতি, ব্রতী, বিধবা এবং সাধু সন্ন্যাসীরা বিশেষভাবে পালন করেন। তাই অম্বুবাচীতে যারা নিয়মবিধি বিশেষভাবে পালন করছেন, কঠোরভাবে তিন দিন ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, তাদেরকে আপনি ঠান্ডা খাবার এবং ফলদান অবশ্যই করবেন। এর ফলে আপনি মা কামাখ্যার আশীর্বাদও পাবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে একদিন হলেও আম দুধ অবশ্যই সেবন করুন। এই সময়কালে সর্প ভয় থাকে এবং সর্প ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য আপনারা অবশ্যই আম দুধ ভগবানকে ভোগ লাগান এবং সেই প্রসাদ বাড়ির প্রত্যেকেই গ্রহণ করুন। অনেকে বাড়িতে মাতৃশক্তি বিগ্রহ বা আলেখ্য থাকলে সেটি লাল কাপড়ে মুড়ে রাখেন। যদিও আপনারা লাল কাপড়ে মুড়ে রাখতে পারেন, তাহলেও মাকে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন। কোনো মন্ত্র জপ করবেন না, কিন্তু প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন মাকে এবং মায়ের সামনে অবশ্যই নিত্য ভোগ নিবেদন করবেন। এবং অম্বুবাচী চলাকালীন সময়কালে মাতৃশক্তি যে রূপের বিগ্রহ বা আলেখ্য আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে রয়েছে, তাতে আপনি অবশ্যই আম দুধের ভোগ নিবেদন করবেন। যদি আপনার সেরকম না ব্যবস্থা থাকে তাহলে আপনি যে কোনো মন্দিরে গিয়েও এই সময় মায়ের উদ্দেশ্যে আম দুধের ভোগ নিবেদন করতে পারেন।
এই সময়
প্রচুর দর্শনার্থী আছেন যারা কামাখ্যা মন্দিরে যান মায়ের সতীপীঠ হচ্ছে কামরূপ কামাখ্যা, যেখানে অম্বুবাচীর বিশেষ পুজো আরাধনা হয় এবং এই তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু বাইরের মন্দির ঘিরে ভক্তদের মেলা লাগে এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে মায়ের দর্শন পাওয়া যায় এবং লাল কাপড় পাওয়া যায়।
এই
লাল কাপড়ের বিশেষ মাহাত্ম্য আছে, যদি আপনি পান তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশালী। তাই এই সময় মায়ের সতীপীঠ কামাখ্যায় যদি যেতে পারেন তাহলে তো অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কামরূপ কামাখ্যায় যান, সেখানে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের দর্শন অবশ্যই করা উচিত বলে বিশ্বাস করা হয় যে সিদ্ধিদাতা গণেশ ভগবানের দর্শন করলে সংকট তো দূর হয়, তার সাথে সাথে অনেক পূর্ণ অর্জন হয় এবং যা মনস্কামনা সেটি পূরণ হয়ে যায়। যদি আপনার পক্ষে সেটি সম্ভব না হয় কোনো কারণে, সেক্ষেত্রে আপনার নিকটবর্তী আশেপাশে যদি কোথাও সিদ্ধিদাতা গণেশ ভগবানের মন্দির থাকে, সেখানে অম্বুবাচী চলাকালীন সময়কালে ভগবান গণেশজির দর্শন করা অত্যন্ত ভালো। সেখানে গিয়ে আপনারা গণেশজির দর্শন করে আসবেন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কামাখ্যার জয়। রাধে রাধে।